সুপ্রভাত বন্ধুরা, ভালোবাসার সংসার থেকে আমি আর মেয়ে চলে এসেছি। আজকে কি রান্না হয়েছে দেখো, কি রান্না হয়েছে
আজকে রোজ রোজ আমার মাছ খেতে ভালো লাগছে না, ওই জন্য আজকে ইচ্ছা হলো বিউলির ডাল করতে।
আজকে মেয়ে আর ভালো লাগছে না মাছ খেতে, ওই জন্য আজকে সব নিরামিষ হয়েছে।
হুম
এইটা হচ্ছে করলা সেদ্ধ, ঠিক আছে।
হুম করলা সেদ্ধ করেছি, তাও অনেক রকম করেছি পদ দেখো।
ওইটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, হ্যাঁ।
এর চিচিঙে পোস্ত, আর এইটা কি বলতো পাট শাকের বড়া।
এইটা হচ্ছে চিচিঙে পোস্ত। এইটা হচ্ছে বলো পাট শাকের বড়া। দেখো পাট শাকের বড়া হয়েছে আমাদের আজকে। আজকে আর পাট শাক ভাজা করিনি, ডালেও দেওয়া হয়নি, আজকে পাট শাক ভাজা হয়েছে, ঠিক আছে।
আমার দুটো ঢাঁড়
আর এদিকে হচ্ছে বিউলির ডাল। রে বাবা, বিউলির ডাল আর পোস্ত।
ওইটাই হচ্ছে মেন জিনিস, বিউলির ডাল আর পোস্ত।
আর এটা কি বাবা, সেই মাছের তেল ভাজা।
হুম
আমি ভালোবাসি বলে মাছের তেল রেখেছিলাম, সেইটা ভাজা, মাছের তেল ভাজা, পাট শাকের বড়া, পোস্ত, বিউলির ডাল, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। এটা হচ্ছে আমার জন্য করলা সেদ্ধ। রে বাবা, কত কি হয়েছে।
হুম পাট শাকের বড়া খুব সুন্দর খেতে হয়েছে,
হ্যাঁ বললাম তো, পাট শাকের বড়া খুব সুন্দরই লাগে খেতে।
খুব নরম হয়েছে পাট শাকটা।
বাহ বাহ,
না আছে। হুম সব থেকে মেন কথা হচ্ছে ডাল পোস্ত, বিউলির ডাল পোস্ত।
দারুণ, খেতেও খুব টেস্ট। দেখ পাট শাকের একটা গন্ধ ছেড়েছে দেখো।
হ্যাঁ, ভাজার থেকে এইটা বড়াটাই বেশি ভালো লাগছে।
আমার তো তাই দেখছি, ভাজার থেকে ভালো হয়েছে। আমি বললাম আজকে বড়া কর, বড়াটা খেতে ভালো লাগবে। বড়াটা আমরা করিনি, নয় ডালে দেওয়া হয় নয় ভাজায় দেওয়া হয়। আজকে ভাজা হয়েছে, বাহ সুন্দর হয়েছে।
খাও দেখি কেমন খেতে হয়েছে দেখো বড়াটা।
পাট শাকের একটা গন্ধ ছেড়েছে না।
সব থেকে মেন জিনিস হচ্ছে বিউলি ডাল পোস্ত, সব কিছু ছেড়ে দিয়ে বিউলি ডাল পোস্ত।
হ্যাঁ, তুই তেতো নিসনি? তেতো খাসনি?
তেতো আমি পছন্দ করি না, তেতো তুমি খাও।
সে তো খাবোই, আমাকে আরো দিলেও আরো খেতাম।
হুম হুম পাট শাকের বড়া খুব সুন্দর হয়েছে গো, বাহ ভালোই হয়েছে।
বাহ, আমার তেতোটা খুব ভালো হয়েছে।
হুম
বাহ, আমি তেতো খেতে এত ভালোবাসি।
হুম
দেখি এটা কেমন হয়েছে, মাছের তেলটা কেমন আছে খাই।
হুম
মাছের তেল খাবি না? হ্যাঁ, ও তো আবার অম্বল হয়ে যাবে।
আমার এই পিউরিটার পোস্ত ছাড়া আমি আর কিছু পছন্দ করি না।
আমি একটু মাছের তেল খাই।
আমার যেটা খেতে ইচ্ছে করেছে যে আমি সেটাই অবশ্য করেছি।
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে রে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
কোনোদিন নাও বলে না, আমার রান্নাটাই রান্না। আজকে আমি দেখো না, ও অনেকটা ভাত নিয়েছি।
হুম।
ও এই বিউলির ডাল পোস্ত দিয়ে খাওয়া,
আর চিবে চিবে খা, আবার আবার খাবি না, চিবিয়ে চিবিয়ে
এটা চিপে চিপে লাগে না, এমনি আমি চেবাই না।
দেখছো?
এমনি চিবোয় না, তার উপর আবার বিউলির ডাল, এ তো হুড় করে গলায় ঢুকে।
ওরে বাবা, হুড় করে ঢুকে যাবে। দেখো বন্ধুরা, হ্যাঁ, আবার সেই তেল পোড়া নিয়ে বসে আছে।
এই চিবিয়ে খা, সে একই হয়ে
হুম।
চিবিয়ে খা, চিবিয়ে খা, ভাত চিবিয়ে, যে কোনো জিনিস চিবিয়ে খাবি।
আমি একটু তাড়াতাড়ি করে খাই বলে সবাই আমাকে মুখ করে।
মুখ করে বন্ধুরা তোমায় সামনে পেলে মুখ করবে।
হুম, গরম করে আবার আবার খেতে নেই।
হুম। যে দেখবে সেই বকুনি দেবে তোমায়।
হুম, কি অসম্ভব না, ছোটবেলা থেকে ভাত মাখা থাকলে গপ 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 করে খেয়ে নেবি, এই আবার কি?
কি আমি তাড়াতাড়ি করে খাই, আমার ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তেই খাই।
হুম
ওই জন্যই তো হজম হয় না, সারাদিন খালি প্যান্ট দিতে হয়।
হুম,
হুম।
সবাই আমাকে বকা দিচ্ছে,
আমাদের বুড়ো চুলে আমাদের এই অভিজ্ঞতাটা তো আছে।
সবাই আমাকে বকছে, কারণ আমি খুব তাড়াতাড়ি করে খাই বলে।
হ্যাঁ।
আস্তে আস্তে করে খানা, সেই একই টাইম লাগবে, তুই যে আবার আবার খাচ্ছিস তুই না, আস্তে আস্তে করে খা।
না চলো ডাল মাখি। বাহ,
আমাকে খাবার কম্পিটিশান নিতে হবে, আমি এত তাড়াতাড়ি করে খাই তো।
হ্যাঁ, বিউলির ডালের মতন,
তো যাই হোক, বিউলি ডাল হোক যাই হোক, আমার পোস্ত করাটা দারুণ হয়।
আহ, বিউলির ডালের মতো টেস্ট আর কিছু কোনো ডালে নেই।
হুম হুম,
এত কেন যে ভালো লাগে কে জানে।
সত্যিই তাই।
আবার এই হিং দিয়ে, না
মাছের দিকে আর ভাল লাগবে না
হুম হুম
হিং দিয়ে আর এ দিয়ে করে তো, ওই মৌরি,
বাটা।
হুম, আদা মৌরি দিয়ে
মৌরি দিয়ে ইয়ে দেয় ফোড়ন, অপূর্ব অপূর্ব।
আমাদের মেয়েগুলো খুব সুন্দর করে করে এটা।
হুম।
ওর ছেলে এক থালা ভাত খেয়ে নেয়।
সত্যিই তাই। সব সময় মাছ মাংস ডিম এই জিনিসটা ভালো লাগে না,
ওর ছেলে না কিছু
হুম।
আর বিউলির ডাল হলে তো আর কথাই নেই।
না, এর মতন স্বাদের জিনিস আর নেই।
সত্যিই খুব সুন্দর হয়েছে।
অপূর্ব। চলো এবারে পোস্ত খাই।
কাজ বাড়ি ফেলে রেখে খেতে হবে।
কাজ বাড়ি ফেলে রেখে খেতে হবে।
মানে তো বিউলির ডালটা মানে শুধু পোস্তটা তো শুধু পোস্ত দিয়ে করি না, ওই জন্য একটা টেস্ট হয়।
হ্যাঁ, সাদা তিলটা দেয় না, সাদা তিলে দারুণ টেস্ট আসে।
আর ওটা তোমার খাওয়ার শরীরের পক্ষে ভীষণ উপকার, সাদা তিল খুব উপকার।
পোস্তর থেকে ভালো উপকারী জিনিস। আর সব দোকানেই পাবে,
কোথায় পাওয়া যায় সাদা তিল?
মুদিখানায় পাওয়া যায়।
সব মুদিখানার দোকান।
তাহলে এবারে তুলবো সব।
ভীষণ ভালো।
গিয়ে দোকানে বলবে। দেখো বন্ধুরা, দেখো আমার খাওয়া হয়ে গেল।
ওই দেখো,
দেখো এইটাই আমি আস্তে আস্তে খেয়েছি,
দেখো, এই ওর আস্তে খাওয়া।
এইটাই আমার অনেক আস্তে খাওয়া। দেখো বন্ধুরা, আমার সব খাওয়া শেষ হয়ে গেল। আমার মা এখনও খাচ্ছে,
আস্তে আস্তে খাওয়া।
আমার দেখো এখন কত খাবার রয়েছে পড়ে।
এখন এর অনেক খাবার আছে। দেখো বন্ধুরা, ও অনেক আস্তে আস্তে খায়।
দারুণ হয়েছে,
আস্তে খাওয়ার জন্য টেস্টটা বোঝা যায় বলো।
বোঝা যায়। তাছাড়া মেয়েটা খুব সুন্দর হয়েছে।
কোনটা
আস্তে আস্তে খা, আস্তে।
বিউলির ডাল খেতে এমনই পছন্দ করি।
খাওয়া হয়ে গেছে। হুম।
দেখো আজকে কিন্তু একটুকু ভাত তোলে নেই, বিউলির ডাল পোস্ত বড়া যে একটুকু ভাত তোলে নি।
আহ, না।
মাছের থেকে ভালো তো।
হুম। আর এই যে পাট,
সত্যি সত্যি।
দাঁড়াও, বাজারে একজন আছে জানো তো।
দেখো পাট শাক বড়া
এই
পাট শাক বড়াটা দারুণ খেতে হয়েছে সত্যি।
দারুণ খেতে,
কি বলছি, বাজারে একজন মাছ বিক্রি করে, আমি দেখতে দিয়ে যাবো, সে ভালো ভালো মাছ দেয়।
আর সব থেকে বড় কথা, ভাজার থেকে খুব নরম হয়েছে।
খুব সুন্দর হয়েছে আর টেস্ট হয়েছে।
তুমি একদিন পাট শাক পেরে নিয়ে আসবে,
বাহ,
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
পাট শাকের ডাল করে খাওয়াবো তোমাকে।
কি নরম,
ডাল নাকি ভাজাটাই বেশ ভালো লাগে।
ডালও খেয়ে দেবে, হেবি সুন্দর।
ডালও ভালো। পাট শাকের অনেক রান্না হয়, সব আনাজ ফানাজ দিয়ে।
দেখো বন্ধুরা, দেখো আমার পাত পুরো সাদা হয়ে গেল।
পাট শাক খাওয়া ভালো, পাট শাকে না সুগার কমে যায়।
রোজ প্রত্যেক সপ্তাহে বলছে খেতে।
ওই দেখো বলছে পাট শাকের সুগার কমে যায়।
পাট শাকে সুগার কমে যায়।
দেখো বন্ধুরা, আমি ফার্স্ট হয়ে গেলাম। প্রত্যেকবারে অবশ্য ফার্স্টই হই।
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে তোমাকে অম্বল আজকে আমি প্রেজেন্ট করলাম, একটা তোমায় একটা গিফট দিলাম, অম্বল হোক।
দেখো বন্ধুরা, আমার পুরো পাত সাদা হয়ে গেছে। আজকে ডিশে কোনো মাছের কাঁটা নেই, কিচ্ছু নেই, অথচ কত সুন্দর পাত সাদা হয়ে গেল। আমার খাওয়া খুব তাড়াতাড়ি হয়ে গেল।
ওরম তাড়াতাড়ি খাবি না।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের খাওয়া শেষ, আমি রাখছি।
হুম,
আমাদের কথাবার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো আর কমেন্টে জানিও আমাদের খাওয়া দাওয়া কথাবার্তা কীরকম লাগছে।
দারুণ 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 দারুণ। হ্যাঁ, এই ডাল আর পোস্ত কি সবার প্রিয় সেটা আমাদের জানা।
এখনকার লোকেদের খাই।